করিমপুর মর্নিং স্টার আয়োজিত একদিনের 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলার অমীমাংসিত শেষ হওয়ায় টাইব্রেকারে গড়িয়েছে।
কুমার সংঘ ক্লাব আমরা চলে যাবো লক্ষ্মীকার কাছে।
দেখা যাক কামুরদিয়ার বনাম কুশাবেড়িয়া এই খেলার টাইব্রেকার অংশ আপনারা দেখছেন দ্য কোলাজের পর্দায়।
লক্ষ্মীকা খেলা কেমন উপভোগ করছেন?
রেফারি দীপক মজুমদার
ধন্যবাদ মাকু। সত্যি আমি মানে আমাদের বয়স অনেক হয়ে গেছে, কিন্তু মাঠে এসে যা পরিবেশ আমাদের সবাইকে মুগ্ধ করেছে।
টস করে এখন নির্ণয় নেবেন শুট সেভের। সাদা কমলা জার্সিতে কুশাবেড়িয়া, অপরদিকে সবুজ জার্সিতে কামুরদিয়ার।
আশা করি ও আরো কতগুলো খেলা রয়েছে, ফাইনাল পর্যন্ত আমরা রয়েছি।
কামুরদিয়ারের পক্ষে প্রথম শট নিতে আসছে নাম্বার 8 রঘু।
মাঠের মধ্যে ডান দিকে রয়েছে, আরেকটি টিম কোথায়?
মাঝ মাঠে একক দক্ষতায় খেলেছে, শুধু সাপোর্টিংয়ের অভাবে আজকে গোল পায়নি। গোলে কুশাবেড়িয়ার হয়ে দুর্গ সামলাচ্ছে অভিজ্ঞ সঞ্জিত। সময় নিচ্ছে, দেখা যাক। খুব সুন্দর, খুব সুন্দর পেনাল্টি শুট আউট রঘুর। কুশাবেড়িয়ার পক্ষে প্রথম শট বিনোদ। বিনোদও খুব সুন্দর টাইব্রেকার মারে, এর আগে দেখেছি বিনোদের shot. Number 2 stopper fullback কামুরদিয়ারের হয়ে গোলরক্ষক বুবাই। তিনটি তিনটি শট চলবে,
সায়ন্দা, তুমি বল নিয়ে গিয়ে আবার বলটা নিজের দায়িত্ব রেখে দেবে।
তার মধ্যে ফলাফল না বেরোলে সাডেন ডেথ একদম শেষ পর্যন্ত।
বল যখন নিয়ে যাবে, বল আমাদের যে ভলেন্টিয়ার্স আছে বল তার নিজস্ব দায়িত্বে টেন্টে পৌঁছে দেবে।
দেখা যাক। খুব ঠান্ডা মাথার স্টপার ফুলব্যাক বিনোদ। খুব ভালো, খুব ভালো।
গোল। tiebreaker শেষের দিকে খেলাটি শুরু হয়ে যাবে।
কামড়দিয়ারের পক্ষে দ্বিতীয় শট নিতে চলেছে নাম্বার 9
পরে খেলার জন্য রেফারি, অ্যাসিস্ট্যান্ট রেফারি যারা আছেন আপনারা প্রস্তুত হয়ে নেবেন।
বাপন।
টাইব্রেকারটি শেষের দিকে।
আপনারা রেফারিদের বলবো, আপনারা টসে করলে দেখে নিতে পারেন, সময় শর্ট, আবহাওয়া খারাপ আমাদের।
সঞ্জিত কিন্তু গোল রক্ষার দায়িত্ব নিলে টাইব্রেকার শুট আউটে একটি বল অন্তত সেভ করেই।
অন্যদিকে
দেখা যাক
খেলা হেরে গেছে গো।
আজকের খেলায় কি হয়।
ওই বক্সিপুর হ্যাঁ, ডিফেন্সের বলে ডিফেন্সে গোল ভেট দিছে আমাদেরকে। ডিফেন্স কি? হ্যাঁ, মাঠে আছে ভাই।
দারুণ একটা স্কোর দেখলাম আমরা, ধরতে পারিনি
গোলকিপারকে বোকা বানিয়ে বল জালে জড়িয়ে দিল।
কামড় 2।
কুশাবেড়িয়ার পক্ষে দ্বিতীয় শট নিতে আসছে আকাশ। আকাশ খুব সুন্দর
প্রাথমিকভাবে তিনটে, তারপরে যেমন দরকার হবে চলবে।
ফিনিশ করে। পরিবর্ত খেলোয়াড় হিসাবে আকাশ আজ মাঠে নেমেছিল। দেখা যাক।
ও তো খেলেই নেই।
পরিবর্ত খেলোয়াড় আকাশ বল জালে জড়াতে পারে কিনা দেখা যাক, এবং সেভ সেভ হয়ে গেল।
মিস হয়ে গেল।
কুশাবেড়িয়ার জন্য খারাপ খবর।
কামড় 2, কুশাবাড়িয়া 1।
এই শট জালে জড়ালে জিতে যাবে কামুরদিয়ার। নাম্বার 10 আজকের ম্যাচের কামুরদিয়ারের পক্ষে ফরওয়ার্ডের ভূমিকা পালন করেছে প্রীতম। দেখা যাক প্রীতমের শটে জয় আসবে কিনা, নাকি আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখতে থাকুন, চোখ রাখুন দা কোলাজের পর্দায়। টান টান টাইব্রেকার চলছে করিমপুর রেগুলেটেড মার্কেটে। হয়তো এটাই শেষ শট, সময় নিচ্ছে। সুন্দর, এবং জিতে গেল কামুড়দিয়ার।